আসলে সকালে একটু ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটি ভিডিও দেখলাম। সে ভিডিওটি দেখার পর থেকে আমার মনে হয়েছে যে আমার কথা বলা জরুরি। ভিডিওটি দেখে আমি প্রচণ্ড রকম ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু আমি সবসময় যেভাবে আমার নিজেকে নিয়ন্ত্রণ করি সেভাবে আমি ইমোশনকে নিয়ন্ত্রণ করার পরেই লাইভে বসেছি। চলুন সে ভিডিওটা একটু দেখে আসি। আগেই বলে দিই, এটি একটি গণহত্যার অংশ। বাংলাদেশ এবং ভারত এবং পাকিস্তানে প্রচুর মুসলমানদের শিশুদেরকে গণহত্যা করা হয়, হত্যা করা হয়। সেই হত্যাযজ্ঞের একটি ভিডিও দেখে আসি।
নিয়ে।
এই দৃশ্যটি দেখার পরে যদি আপনাদের মধ্যে কেউ আমার সাথে একমত না হন যে এটি পৃথিবীর নিকৃষ্টতম বর্বরতা, আবার বলছি এটি পৃথিবীর নিকৃষ্টতম বর্বরতা, এই বিষয়ে যদি আমার সাথে কেউ একমত না হন তাহলে অবশ্যই আমার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। এটিকে পৃথিবীর এক নাম্বার বর্বরতা, মানে পৃথিবীর ইতিহাসের, মানব ইতিহাসের এক নাম্বার বর্বরতা, এক নাম্বার নিষ্ঠুরতা, এক নাম্বার নৃশংসতা হিসেবে স্বীকৃতি দিতে হবে। যারা এটি স্বীকৃতি দেবে না তারা আমার বন্ধু হতে পারে না। কথা ক্লিয়ার। দ্বিতীয়ত, এই হত্যাযজ্ঞ দেখার পরে যারা আমার এই ভিডিওটা দেখেছেন কিংবা অন্য কারো কাছ থেকে এই ভিডিওটা দেখেছেন, অন্য কারো পোস্ট থেকে এই ভিডিওটা দেখেছেন, এটি দেখার পরেও যদি কেউ প্রতিবাদ না করেন তাহলে তিনি জানোয়ার। কথা ক্লিয়ার, তিনি জানোয়ার, তার মধ্যে কোনো বিবেকবোধ নেই। কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকগুলো এখন কোথায়? এখানে কি বৈষম্য হচ্ছে কিনা? নিশ্চয়ই হচ্ছে। আজকে থেকে 10 বছর বা 15 বছর পরে যদি দেখেন এই ছেলেটা কোনো এক নাস্তিককে হত্যা করেছে, ঠিক যেভাবে ওয়াশিকুর রহমান বাবুকে দুজন মাদ্রাসার ছাত্র হত্যা করেছিল, তাদের মধ্যে একজনকে নাকি সম্প্রতি ছেড়ে দেওয়া হয়েছে, আর একজনের নাকি ছেড়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। হ্যাঁ, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়া হচ্ছে।
নাস্তিকদের, খুনিদেরকে, জঙ্গিদেরকে, চিহ্নিত জঙ্গিদেরকে, আত্মস্বীকৃত জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বৈষম্য বিরোধী বাংলাদেশের অবস্থা। আর ওদিকে যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, মানুষকে ভালোবাসার পক্ষে, সাম্যের পক্ষে, শান্তির পক্ষে, তাদেরকে জেলখানায় ঢোকানো হয়েছে। যে শাহরিয়ার কবির সারা জীবন স্বাধীনতার পক্ষে কথা বললেন, তিনি এখন কারাবন্দী। যাই হোক, ভবিষ্যতে যদি এই ছেলেটা কোনো নাস্তিক কিংবা কোনো অমুসলিমকে হত্যা করে, তাহলে আপনারা আবার রে রে করে ছুটে যান না, কারণ তাকে মাদ্রাসায় ঢুকিয়ে এভাবেই ব্রেন ওয়াশ করা হবে। ভবিষ্যতে যদি এই ছেলেটা কোনো সিনেমা হলে বা কোনো শপিং মলে গিয়ে আত্মঘাতী হামলা করে নিজেকে ধ্বংস করে দেয়, তবু আপনারা প্রতিবাদ করবেন না। কিন্তু ভবিষ্যতে যদি এই ছেলেটা মামুনুল হকের মতো কিংবা মাহমুদুল হাসান গুনবির মতো কিংবা আহমদুল্লাহর মতো মিষ্টি মিষ্টি কোমল কণ্ঠে জঙ্গিবাদ ছড়ায়, ঘৃণা ছড়ায়, কিংবা আজহারের মতো সুকৌশলে মিষ্টি মিষ্টি কথা দিয়ে জঙ্গিবাদ ঘৃণা ছড়ায়, আপনারা কিন্তু প্রতিবাদ করবেন না, কারণ একে মাদ্রাসায় তাই শেখানো হবে। এই যে শিশু শৈশব দেখছেন, এটি আমি আব্দুল্লাহ আল মাসুদের শৈশব, এটি মামুনুল হকের শৈশব, এটি মিজানুর রহমান আজহারির শৈশব, এটি মাহমুদুল হাসান গুনবির শৈশব, এটি মুফতি জসিমউদ্দিন রহমানির শৈশব। হ্যাঁ, এদের সবার শৈশব এটি, আপনারা শৈশব দেখতে পাচ্ছেন। ভবিষ্যতে কিন্তু নিন্দা করতে যাবেন না, কারণ আপনাদের সোসাইটি এই মামুনুল হক, মাহমুদুল হাসান গুনবি, মুফতি জসিমউদ্দিন রহমানিকে এভাবে শিশুকালে হত্যা করার পরে আত্মাটাকে, প্রাণটাকে, চিন্তা শক্তিটাকে, বোধটাকে হত্যা করার পরে শুধু প্যাকেটটাকে রেখেছে, বক্সটাকে রেখেছে। সে বক্সটা হচ্ছে বডি, সেই বডির নাম হচ্ছে মামুনুল হক, মাহমুদুল হাসান গুনবি। এই শিশুটিকে তার যে জঙ্গি মা মাদ্রাসায় নিয়ে যাচ্ছে জোর করে, এই মায়ের জন্য আমি একটি শাস্তি কল্পনা করেছি। আপনারা আমাকে নৃশংস বলতে পারেন, নির্মম বলতে পারেন, কিন্তু আমি একটি শাস্তি কল্পনা করেছি। সেই শাস্তিটা একটু কি হতে পারে আমি একটু দেখাই আপনাদেরকে, যে আমি যে শাস্তিটা তার জন্য কল্পনা করেছি সেটি একটু দেখাতে চাইছি। মানে আমি সত্যি কথা, আমি খুব অহিংস মানুষ, আমার বন্ধুরা জানে আমি খুবই অহিংস মানুষ, কিন্তু অহিংস হওয়া সত্ত্বেও আমি অন্তত এই ঘাতকের জন্য একটি শাস্তি কল্পনা করেছি। শাস্তিটা কেন আসছে না, দাঁড়ান একটু। এই ঘাতকের শাস্তিটা একটু আমি মুখে না বলে দেখাতে চাইছি। না, দেখাতে পারছি না, কোনো একটা টেকনিক্যাল সমস্যা হতে পারে। বাই the way, আমি যে শাস্তিটা কল্পনা করেছি সেটি হচ্ছে উত্তর কোরিয়ার রাষ্ট্রপতি কিম জং উন, তার সম্পর্কে একটা নিউজ বেরিয়েছিল, আনন্দবাজারের নিউজ। নিউজটা হচ্ছে এমন, আপনার সেনাকর্তাকে পিরানহা ভর্তি জলাশয়ে ফেলে শাস্তি কিমের। এটা 11ই জুন 2019 সালে ছেপেছে আনন্দবাজার একটি রিপোর্ট, যে কিম জং উনের যে প্রাসাদ আছে সেই প্রাসাদে কয়েকশো পিরানহা মাছ আছে।
তো সেই মানে প্রাসাদের একটি জলাশয়ে পিরানহা মাছ আছে, অনেকগুলো পিরানহা মাছ। তো কিম জং উন কাউকে শাস্তি দেওয়ার জন্য যার উপরে বেশি ক্রুদ্ধ হয়, সেখানে ওই জলাশয়ের মধ্যে পিরানহা মাছের মধ্যে সেই ব্যক্তিকে ছেড়ে দেয়। খুবই খুবই অনেস্টলি বলছি, যদি কেউ আমাকে চড় মারে আমি তাকে ক্ষমা করে দিই, যদি কেউ আমাকে জুতা পেটা করে আমি তাকে ক্ষমা করে দিই। আমি এরকমই মানুষ, আমি খুবই অহিংস এবং খুবই রাগ বিবর্জিত মানুষ, আমি রাগী মানুষ না। তবু বলছি, এই শিশুটির মায়ের জন্য আমি সেই শাস্তি চাচ্ছি যে পদ্ধতিতে কিম জং উন তার বিদ্রোহী লোকদের শাস্তি দেয়। মানবাধিকারের প্রতি বিদ্রোহী, মানবাধিকারের বিদ্রোহী বা মানবাধিকারের শত্রু এই নারীর জন্য আমি সেই শাস্তি চাচ্ছি। বিশ্বাস করুন, আমি দেখতে চাই যে হাজার হাজার পিরানহা মাছ এই নারীর সাথে সহবত করছে, হাজার হাজার পিরানহা মাছ তার সাথে সহবত করছে। সহবতের অন্য মিনিং যদি থাকে আপনারা বুঝে নিন। কিংবা আমি দেখতে চাই কিম জং উন যেভাবে তার ফুপাকে শাস্তি দিয়েছিল, অনেকগুলো কুকুর, তার মধ্যে একটা মানুষ, বাকিটা বুঝে নিয়েন। আমি এই দৃশ্যটা দেখতে চাই। আশপাশে যে সমস্ত কুকুরগুলো দাঁড়িয়ে রয়েছে, এই দৃশ্য দেখার পরেও যে সমস্ত কুকুররা এই ছেলেটার মাকে জুতা পেটা করেনি, এই কুকুরদের যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত। কুকুরকে আমি ছোট করছি না, পাগলা কুত্তা ওরা, ওরা ইসলামিক পাগলা কুত্তা। ইসলামিক পাগলা কুত্তাদেরকে জুতা পেটা করা, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত। যে রাষ্ট্রে এই ঘটনা ঘটেছে সেই রাষ্ট্রের আত্মহত্যা করা উচিত। ও অবশ্য রাষ্ট্র তো আত্মহত্যা করেই ফেলেছে, বাংলাদেশ নামক রাষ্ট্র তো আত্মহত্যা করে ফেলেছে, ওটা তো শেষ। যে সমস্ত রায় ব্যানার্জি, ভট্টাচার্য, চমস্কি, ভাদুড়ি, সাহা, চক্রবর্তী আছে যারা মাদ্রাসার পক্ষে ওকালতি করে, তাদের সবার জন্য পিরানহা শাস্তি আমার পছন্দ। ভারতে গিয়ে মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়া বাংলাদেশের এক নম্বর মাদ্রাসাপন্থী, মাদ্রাসার ওকালত, মাদ্রাসার উকিল পিনাকি ভট্টাচার্য, তার জন্য আমার সবচেয়ে পছন্দের শাস্তি হচ্ছে পিরানহা মাছের সাথে সহবত। ভারতের অতনু চক্রবর্তী, দেবাশিস চক্রবর্তী, অতনু সাহা, চায়না ব্যানার্জি, চিরন্ধতি রায় সহ যতগুলো জঙ্গি মাদ্রাসার পক্ষে ওকালতি করে তাদের সবার জন্য আমার পছন্দ পিরানহা পদ্ধতির সহবত, কিংবা কোনো একটা খাঁচায় পাগলা কুত্তা আছে, সেই কুত্তাদের মধ্যে তার একটা বিশেষ ধরনের সহবত, যেটা কিম জং উন তার বিদ্রোহী সেনাদেরকে বা বিদ্রোহী লোকদেরকে দিয়ে থাকে, আমার পছন্দ। এই গণহত্যা আর মেনে নেওয়া যায় না। আপনারা কেন আওয়াজ তোলেন না? কেন মাদ্রাসায় চলমান গণহত্যা বন্ধ করা হয় না? কেন করবেন না? কেন কেন কেন?
আমি আর কিছু বলতে পারছি না। এই গণহত্যা বন্ধ করতে হবে, জাস্ট এই গণহত্যা বন্ধ করতে হবে। আর যারা যারা এটাকে, আবারও বলছি, যারা যারা আমার বন্ধু হতে পারেন, যারা যারা এটাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম, সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞ না বলবেন, দয়া করে আমার লিস্ট থেকে বিদায় হন। আপনি যদি কিম জং উনকে মহামানব বলেন তাও অসুবিধা নেই, আমি আপনাকে আনফ্রেন্ড করব না। আপনি যদি বলেন মুফতি মাসুদ কুত্তা বিলাই ছাগল শিয়াল, আমি আপনাকে আনফ্রেন্ড করব না। আপনি যদি আমার নামে গল্প তৈরি করেন আমি সোনাগাছিতে গিয়ে সারাদিন কাটাই, আমি আপনাকে আনফ্রেন্ড করব না। আপনি যদি আমার নামে গল্প করে তৈরি করেন যে আমি কলিকাতার রাস্তায়, কলিকাতা হারবালার হচ্ছে মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকি, আমি আপনাকে আনফ্রেন্ড করবো না। এরকম গল্প অনেকে তৈরি করেছে, অনেকে না সরি, দুই একজন মানুষ, একটু ভুল বললাম, দুই একজন মানুষ তৈরি করেছে, তাদেরকে আমি আনফ্রেন্ড করিনি, কিন্তু অন্য কারণে তাদেরকে আমি ব্ল্যাক লিস্টেড করেছি। সেটা আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, এটা আমার সমস্যা না। আমি খুবই, আমার যারা বন্ধু মানুষ, যারা আমাকে চেনে, আমার জানে আমি খুবই রাগবিহীন একজন মানুষ। একসময় খুবই রাগী ছিলাম, এখন রাগ নেই। রাগটাকে আমি পুরো কোরবানি করে ফেলেছি। রাগবিহীন মানুষ, অহিংস মানুষ, পুরোপুরি অহিংস। এই অহিংস মানুষটাও চাচ্ছি যে এই ছেলেটা, এই যে খুনি, মানে এই ছেলেটার যে খুনি মা, যে মাটাকে আমরা দেখতে পাচ্ছি বোরকা পরা, মুখে মুখে বোরকা পরা, চেহারা দেখা যাচ্ছে না, এই মায়ের আমি একটা পিরানহা সহবত চাচ্ছি। পিরানহা সহবত এই মাকে দিতেই হবে। প্রয়োজনে তাকে উত্তর কোরিয়ার কিম জং উনের কাছে পাঠিয়ে দেওয়া হোক। এসব হত্যাযজ্ঞ আর মেনে নেওয়া যায় না, আর মেনে নেওয়া যায় না। আপনাদের বিবেককে জাগ্রত করুন, বিবেককে জাগ্রত করুন প্লিজ। আপনারা যারা মুক্তমনা আছেন, প্লিজ আপনাদের বিবেককে জাগ্রত করুন। আওয়াজ।